কোট কলার কামিজ বা গোলজামা তৈরি করার আপনার অনেক ইচ্ছে, কিন্তু আপনি পারতেছেন না। এই ভিডিওটি দেখুন, 1 মিনিটে আপনাকে শিখিয়ে দিব। বডির মাপ ও গলার মাপ অনুযায়ী এইভাবে মাপ ও মার্জিন করে ফার্স্ট টাইমে গোল গলা এইভাবে কাটিং করে নিতে হবে। নেওয়ার পরে ভিতরে যে পট্টিটি আছে 3 ইঞ্চি বাইরের দিকে মার্জিন করে এইভাবে আমাদেরকে কাটিং করে নিতে হবে বক্রমের উপরে বসিয়ে, ঠিক আছে। এখানে আমরা বডির পার্টের সাথে 1 ইঞ্চি 2 পয়েন্ট এবং এখানে হাফ ইঞ্চি এইভাবে মার্জিন করে আমাদের কাটিং করে এখানে সেলাই দিয়ে অ্যাটাচ করে নিতে হবে। আপনি এই ভিডিওটির ফুল ভিডিওটি যদি আপনি দেখতে চান, এই ফুল ভিডিওটি আমার ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল দেওয়া আছে। পেজের ভিতরে যেয়ে দেখতে পারেন, ফুল ভিডিওটি খুব স্লোভাবে বুঝিয়েছি এবং ইউটিউব চ্যানেলেও খুব স্লোভাবে বুঝিয়েছি, সেখান থেকেও আপনি দেখে নিতে পারেন। এবং আমার পরবর্তী ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, তাহলে প্রতিটি নতুন নতুন ডিজাইন এবং দর্জি কাজগুলো সহজভাবে আপনি শিখতে পারবেন। এরপর আমরা কি করব, গলাটি এভাবে মেপে দেখব কত ইঞ্চি আছে, তত ইঞ্চি কলারটি আমাদেরকে কাটিং করে নিতে হবে। এইভাবে মাপ ও মার্জিনগুলো সুন্দর করে করে নেব। তারপরে আমাদের, ঠিক আছে, মেজারমেন্টটি অ্যাকুরেট করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের কাটিং করে নিতে হবে এবং যে লাল কাপড়টি আছে এটার উপরে বসিয়ে এই সাইডটি আমাদেরকে মুড়িয়ে সেলাই দিতে হবে। এই ভিডিওটি পরবর্তী আবারও যদি আপনি দেখতে চান, আপনার আইডিতে শেয়ার দিয়ে রাখতে পারেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানিয়ে যাবেন। কলারটি এভাবে তৈরি করা হয়ে গেলে এখন বডির পার্টের সাথে অ্যাটাচ করে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, ফুল ভিডিওটি যদি আপনি দেখতে চান আমার পেজে বা ইউটিউব চ্যানেল থেকে আপনি দেখতে পারেন, খুব সহজে আপনি শিখতে পারেন, খুব স্লোভাবে বুঝিয়েছি। এই অবস্থায় তৈরি।